এই শাড়িগুলো নাকি হাজারেরও কমে দাম। এত সুন্দর ট্রেন্ডিং একটা শাড়ি, বাটিক প্রিন্টের লিনেন শাড়ি, কি করে আমি হাজারের কমে দেবো বলো তো? পুজোর আগের মাস এটা, তাও আমাকে তো তোমাদের জন্য দেখাতেই হবে বলো। তাই জন্য আমি সুন্দর সুন্দর কালার নিয়ে বসে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ। এবার চলো আমি তোমাদেরকে প্রত্যেকটা কালার সুন্দরভাবে দেখিয়ে দিই। তো প্রথমেই দেখতেই পাচ্ছ আমাকে সুন্দর রেড কালারের বাটিক প্রিন্টের লিলেন পরে আছে। এগুলোরই কালার অপশনস আমি তোমাদের আজকে দেখাতে চলেছি। চলো আমি নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট যে কালারটা থাকছে এটা কিন্তু একটা হট পিঙ্ক কালারের উপর থাকছে। জাস্ট দেখো, শাড়িগুলো কিন্তু ভীষণ সফট ম্যাটেরিয়াল, মানে তোমরা যে কোনো ভাবে ওয়্যার করতে পারো, কোনো প্রবলেম হবে না। আর এখন কিন্তু সবাই বডি হাগিং শাড়ি পরতেই পছন্দ করে। জাস্ট দেখো, এই থাকছে আঁচল পোর্শন আর এই থাকছে অল ওভার বডি পোর্শনটা, ভীষণ সুন্দর। চলো আমি নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট যে কালারটা আমি দেখাচ্ছি এটাও কিন্তু ভীষণ সুন্দর। এটা কিন্তু যে কোনো এজের মহিলারাই পরতে পারবে, দারুণ সুন্দর লাগবে কালারটা। জাস্ট দেখো কতটা সুন্দর, জাস্ট ওয়াও। একটা ডার্ক ইয়েলো কালারের সাথে এই গ্রিনের কম্বিনেশনটা কিন্তু ভীষণ সুন্দর। দেখো কতটা সুন্দর লাগছে। গায়ে লাগালে কিন্তু ঠিক লাগবে এমনটা। তাহলে তোমাদের কি করতে হবে, ঝটপট চলে আসতে হবে পুনম শাড়িতে, কারণ কি পুজোর কিন্তু হিউজ স্টক ঢুকে গেছে। আর পুজো তো সামনের মাসেই, তার জন্য কিন্তু ব্লাউজও বানাতে দিতে হবে। তার জন্য বলছি ঝটপট চলে আসো পুনম শাড়িতে, আর দেরি না করে। চলো আমি নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট যে কালারটা থাকছে এটা কিন্তু গ্রিনের সাথে ব্ল্যাক এর কম্বিনেশন। OMG, ভীষণ সুন্দর। অল ওভার বডি পোর্শনটা এরকম থাকছে। আর ওয়েট, বর্ডার পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। জাস্ট দেখো কতটা সুন্দর। গ্রিনের সাথে ব্ল্যাক এর কম্বিনেশন, একদম ইউনিক একটা কম্বিনেশন। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর এর মধ্যে থেকে কোন কালেকশনটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগবে সেটাও কিন্তু আমাকে জানাতে ভুলো না। চলো আমি নেক্সট কালারে চলে যাচ্ছি। আবারও বলছি প্রত্যেকটা প্যাটার্নই কিন্তু সেম, জাস্ট আমি তোমাদেরকে কালার অপশন দেখিয়ে দিচ্ছি। আর আবারও বলছি দুর্গাপুজোর কিন্তু হিউজ পরিমাণে স্টক ঢুকে গেছে পুনম শাড়িতে। তার জন্য কি করতে হবে, যেই শাড়িটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগবে সেটার এসএস নাও আর ঝটপট চলে আসো পুনম শাড়িতে। ওয়াও, নেক্সট একটা টপ নচ কালেকশন যাকে বলা চলে, মানে স্পেশালি আমাদের মারা কিন্তু এই কালেকশন পরতে বেশি পছন্দ করে। দেখো অরেঞ্জের সাথে রেড এর কম্বিনেশন ভীষণ সুন্দর। আর স্পেশালি তোমরা যারা নিউলি ম্যারিড আছো তাদের জন্য তো একদম পারফেক্ট একটা শাড়ি। দেখো কতটা সুন্দর। এই থাকছে আঁচল পোর্শনটা, এই থাকছে অল ওভার বডি পোর্শনটা। কালার কম্বিনেশনটা কিন্তু ভীষণ সুন্দর, মানে আমাদের সকলের পছন্দের একটা কালার কম্বিনেশন। চলো আমি নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট যে কালারটা থাকছে এটাও কিন্তু একটা ইউনিক কালার, পিঙ্কের সাথে গ্রিনের কম্বিনেশন। জাস্ট দেখো ভীষণ সুন্দর, ভীষণই সুন্দর। তো কোন কালারটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগলো আর পছন্দ হলো তো নাকি সেটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিও। এই দেখো অল ওভার শাড়িটাই কিন্তু এরকমই থাকছে। চলো আমি নেক্সট কালারে চলে যাচ্ছি। আর এত সুন্দর সুন্দর কালেকশন তোমরা যদি নিজে হাতে ধরে দেখতে চাও তার জন্য কিন্তু তোমাদেরকে ঝটপট চলে আসতে হবে পুনম শাড়িতে। আমাদের অ্যাড্রেস হলো শিলিগুড়ি মহাবীরস্থান ফ্লাইওভারের নিচে হনুমান মন্দিরের ঠিক পাশে। ওয়াও, নেক্সট যে কালারটা থাকছে এটা কিন্তু এক কালারের উপর থাকছে। জাস্ট দেখো এটার প্যাটার্নটা কিন্তু একটু ডিফারেন্ট, একটু ডিফারেন্ট। কালারটা পার্পল কালারের উপর থাকছে। দেখো কতটা সুন্দর।
ব্লাউজ পিসটাকে বানিয়ে নিয়ে তোমরা যদি পরতে পারো তাহলে কিন্তু দারুণ মানাবে। চলো নেক্সট কালার। আজকের ভিডিও লাস্ট কালার, আর আশা করছি তোমাদের সকলের পছন্দের একটা কালার আমি দেখাতে চলেছি। দাও, হোয়াইটের সাথে রেড এর কম্বিনেশন জাস্ট অসাধারণ, এটাতে আর বলার কিচ্ছু নেই। এই শাড়িটা পরে তোমরা অষ্টমীর দিন সকালে অঞ্জলি দিতে চলে যাও, জাস্ট তোমার দিকেই তাকিয়ে থাকবে সবাই। দেখো কতটা সুন্দর, এই থাকছে আঁচল পোর্শন, এই থাকছে অল ওভার বডি পোর্শনটা। তো আজকের কালেকশন তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে জানাতে ভুলো না। আর ভিডিওটা ভালো লেগে থাকলে কি করতে হবে, লাইক কমেন্ট এন্ড শেয়ার করতে হবে। আজকের জন্য এইটুকুই, ধন্যবাদ।